আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। তো এই যে কিছু বাজার নিয়ে আসলো, তো সেগুলোকে এখন একটু গুছিয়ে নিচ্ছি। তো এই যে এখানে মাছ নিয়ে আসলো, এগুলো হচ্ছে তেলাপুয়ার মাছ। মাছগুলো খেতে আমার খুব ভালো লাগে, তো এই যে নিয়ে আসলো। আর ইদানিং দেখা যাচ্ছে মেয়েটা মাছ খেতে চাইছে না কাঁটার জন্য, তো ওর জন্যই আরও নিয়ে আসা, কারণ এগুলো মাছে অতটা কাঁটা নেই, আছে শুধু শিরটাতে শুধু কাঁটা আছে, আর তার চার সাইডে কিন্তু কাঁটা নেই, তো ভালো লাগে। আর এই যে এখানে নিয়ে আসলো হচ্ছে মাটন, তো সবগুলোকে আমি বের করে নিচ্ছি। আর কিছু সবজি নিয়ে এসছে। আর এই তো মা যেখানে আছে সেখানে মেয়েকে তো থাকতেই হবে। এই যে আমার মেয়েটা আমার কাজে সহযোগিতা করছে, তো মা মেয়ে মিলে বাজারগুলোকে বের করে নিচ্ছি। এই যে মূলো নিয়ে আসলো। মূলো আসলে অনেক দিন থেকে খাওয়া হয়নি, বাড়িতে খেয়েছিলাম আর এখানে আর খাওয়াই হয়নি, কারণ এখানে পাওয়া যাচ্ছিল না অতটা, তো আজকে পেয়েছে তখন নিয়ে এসছে। আর নিয়ে আসলো হচ্ছে এই যে বেগুন। বেগুনগুলো অনেক টাটকা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আসলে এখানে সবুজ কালারের বেগুনগুলো ওগুলো পাওয়া যাচ্ছে না, এগুলোই বেগুন পাওয়া যাচ্ছে। আর এই যে নিয়ে আসলো হচ্ছে সিম। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো বাজারগুলো বের করে চলে আসলাম রান্না করতে। এখানে আমি মাছটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এই যে মাটনগুলোকে ভালো করে পরিষ্কার করে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এখানে এই তো মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে চলে যাব রান্নায়। আসলে অনেকটাই টাইম হয়ে গেছে, এখন প্রায় 11টা মতো বাজে, আর এখন অনেকটাই সময় হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে সব কিছু রান্না করে নিচ্ছি। তো এই যে দুটো চুলোতে আমি রান্না বসিয়ে দিয়েছি, একটাতে আমি মাছ ফ্রাই করে নিব, আর এই তো এটাতে আমি মাংসগুলোকে জাল করে রেখে দিচ্ছি। আজকে আর রান্না করছি না, কারণ আজকে মাছ আছে, মাছটা শেষ হবে তারপরে আমি মাটনটাকে রান্না করব। তো এই তো এদিকে আমি জাল করে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, ওটা ওদিকে হতে থাক। আর এদিকে আমি মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো মাছগুলো আমার এক সাইড হয়ে গেছে ফ্রাই করা, আমি এবার উল্টে নিচ্ছি। বেশ কদিন থেকেই মনে হচ্ছে ইউটিউব ছেড়ে দিই, কারণ অনেক সাব কেটে নিচ্ছে, আবার অনেক ওয়াচ টাইমও কেটে নিচ্ছে। এত কষ্ট করে যখন সাব কেটে নিচ্ছে আর ওয়াচ টাইম কেটে নিচ্ছে, তখন তো আর কিছুই ভালো লাগে না, আর কোনো ভিডিও করতে ভালো লাগছে না। এত কষ্ট করে ভিডিও বানিয়ে যখন লাইক আসছে না, যখন ওয়াচ টাইম আসছে না, সাব কেটে নিচ্ছে, তখন তো আর ভালো লাগে না। তার জন্য 2 দিন থেকে আমার ভিডিও দেওয়া হয়নি। তো এই হচ্ছে আমার অবস্থা আর কি। তো এই যে মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, এবার অন্য একটা কড়াইয়ে রান্না করে নিচ্ছি। তো এই যে এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা আর রসুন বাটা, আর দিয়েছি টমেটো। তো সব কিছুকে দিয়ে আমি এই যে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তো মশলা কষা হয়ে গেছে, দিয়ে দিয়েছি জল। আর এই যে এখানে আমি মাছগুলোকে এখন ছেড়ে দিচ্ছি। আজকে মাছ রান্নাটা আর কোনো ডিটেলসে দিলাম না, কারণ এমনিতেই অনেকটাই টাইম চলে গেছে। এবার ভিডিও করতে দেখা যাবে কি অনেকটাই টাইম চলে যাবে, আর এদিকে ইনায়ের পাপারও আসার সময় হয়ে যাবে, তার জন্য খুব তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। আর যেহেতু অনেকটাই সময় চলে গেছে, তো এই যে প্রেশার কুকারে আজকে ভাতটা চাপিয়ে দিব। তো চালগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে এই তো দিয়ে দিচ্ছি আমি প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি জল, তারপরে চাপিয়ে দিব।
ওইদিকে আমি ভাত চাপিয়ে আসলাম প্রেশার কুকারে। আর এই যে এদিকে আমি শিম আলুর ভাজা করব, তার জন্য শিম আলুগুলোকে আমি কেটে নিয়েছি, এবার ধুয়ে নিচ্ছি ভালো করে। প্রথমে আমি আলুগুলোকে তিনবার করে পরিষ্কার করলাম, তারপরে এই যে শিম আলু, এবার শিম দিয়ে দিচ্ছি। শিম আর আলুকে এবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আলুতে এমনিতে অনেক ময়লা থাকে, তার জন্য আগে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম এখন শিম। এবার শিম দিয়েও আমি ভালো করে পরিষ্কার করে এই তো আমি এখন রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো এখানে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো আর একটু জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, ওটা সেদ্ধ হবে। আর এই তো ফাইনালি আমার রান্নাবান্না সব কিছুই কমপ্লিট। ওদিকে আমি মাংসটাকেও জাল করে রেখেছি, আর এই তো এদিকে শিম আর আলুর ভাজা, আর এদিকে মাছগুলো। তো এই যে তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে চলে আসলাম মেয়েটাকে খাওয়াতে। মেয়েটাকে আসলে খিদা পেয়ে গেছে, তো এই যে মেয়েটাকে এখন খাইয়ে দিচ্ছি। ও আসলে নিজে হাতেই খায়, তো আজকে যেহেতু মাছ আছে, ও আসলে কাঁটার ভয়ে তো মাছ খেতে চায় না, তাই আজকে ওকে আমি নিজে হাতেই খাইয়ে দিচ্ছি। মেয়েটা যখন আমার ছোট ছিল তখন তো ও সব কিছুই খেত, মাছ বলো, মাংস, ডিম সব কিছুই খেত। ও কিছু বলতো না যে আমি খাবো না, সব কিছুই যা দিতাম তাই খেত। কিন্তু এখন যখন বড় হয়েছে তখন জানি না ওর কি হয়েছে, আসলে মাছ মাংস অতটা খেতে চায় না। ও আবার ডিমটা খুব পছন্দ করছে ইদানিং, তো ডিমটাই খেতে চাইছে। তো মাছ মাংসতে যেহেতু অনেক প্রোটিন আছে, মা সবটাই খাওয়া দরকার, তো তার জন্যই আরও ওকে জোর করে খাওয়ানো হচ্ছে। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।